আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। এরই মধ্যে একের পর এক হত্যা করা হচ্ছে মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদের। গত বারো ঘন্টায় হত্যা করা হয়েছে দুই শীর্ষ নেতাকে। তবে কি এবার ইসরায়েল তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করেই ক্ষান্ত হবে? চলুন জেনে নেওয়া যাক আজকের সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হানিয়ার রক্ত কখনো বৃথা যাবে না বলেছে ইরান। এরপর জানিয়ে দিব ইসরায়েলে বড় হামলার আশঙ্কা, জরুরি বৈঠকে বসছেন নেতানিয়াহু। এদিকে ইসমাইল হানিয়াকে হত্যা, যে সতর্কবার্তা দিল তুরস্ক। এরপর জানিয়ে দিব গভীর রাতে আকাশপথে হামলা হয়েছে হানিয়ার ওপর। আরও জানিয়ে দিব হানিয়া হত্যার প্রতিক্রিয়ায় কাসাম ব্রিগেডের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দিব ইসমাইল হানিয়ার ছেলের প্রতিজ্ঞা, মুক্তির সংগ্রাম অব্যাহত থাকবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন দখলদার ইসরায়েলি বাহিনীর এসব কর্মকাণ্ড নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। হানিয়ার রক্ত কখনো বৃথা যাবে না বলেছে ইরান। ইরানের মাটিতে গুপ্ত হত্যার শিকার হয়েছেন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। তিনি হানিয়াকে একজন গর্বিত যোদ্ধা হিসেবে উল্লেখ করেছেন। খবর বিবিসির। নাসের কানানির বরাত দিয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ওয়েবসাইটে বলা হয়েছে, হানিয়ার রক্ত কখনো বৃথা যাবে না। তিনি জানিয়েছেন, ইরান এই হত্যাকাণ্ডের তদন্ত করেছে। তার এই আকস্মিক মৃত্যু ইরান এবং ফিলিস্তিনিদের মধ্যে গভীর এবং অটুট বন্ধনকে আরও দৃঢ় করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এদিকে হামাসের এক শীর্ষ কর্মকর্তা বলেন, হামাস একটি ধারণার নাম, হামাস একটি আদর্শ। হামাস নেতার মৃত্যুতে সংগঠনের কোনো পরিবর্তন হবে না এবং হামাস কখনো আত্মসমর্পণ করবে না বা আর কোনো ছাড় দেবে না। উনিশশো বাষট্টি সালে গাজার একটি শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া ইসমাইল হানিয়া শুরু থেকেই হামাসের একজন গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠেছিলেন। ইসরায়েলে বড় হামলার আশঙ্কা, জরুরি বৈঠকে বসেছেন নেতানিয়াহু। বুধবার ভোরে ইরানের রাজধানী তেহরানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে হামলা চালিয়ে হত্যা করা হয়। এর কয়েক ঘন্টা আগে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার ফুয়াদ শকরকেও হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। এই দুই নেতাকে হত্যার কারণে ইসরায়েলে বড় হামলার আশঙ্কা করা হচ্ছে।
ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এই আশঙ্কা করেছে। এমন আশঙ্কার মধ্যেই নিরাপত্তা পরিষদের সঙ্গে জরুরি বৈঠকে বসতে যাচ্ছেন যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহুর দফতর থেকে এ তথ্য জানানো হয়েছে। ইরানের শক্তিশালী বাহিনী ইসলামিক বিপ্লবী গার্ড জানিয়েছে, হানিয়াকে হত্যার কঠিন প্রতিশোধ নেওয়া হবে। তারা এক বিবৃতিতে বলেছে, তেহরানে গুপ্ত হত্যার শিকার হানিয়ার হত্যাকাণ্ডের জবাব হবে কঠোর ও বেদনাদায়ক। ইরান এবং প্রতিরোধ বাহিনী এই অপরাধের জবাব দেবে। ইসমাইল হানিয়াকে হত্যা যে সতর্কবার্তা দিল তুরস্ক। ইরানের তেহরানে গুপ্ত হত্যার শিকার হয়েছেন ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া। হামাস প্রধানের নিহতের ঘটনায় নিন্দা জানিয়েছে তুরস্ক। বুধবার একত্রিশে জুলাই সকালে তেহরানে তার বাসভবনে হামলা হলে হানিয়া ও তার এক দেহরক্ষী নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। খবর আনাদুলুর। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যা একটি জঘন্য ঘটনা। এই হত্যার নিন্দা জানায় তুরস্ক। আরও বলা হয়েছে, ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড আবারও প্রমাণ করে যে ইসরায়েলের নেতানিয়াহু সরকারের শান্তি অর্জনের কোনো ইচ্ছে নেই। আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলকে থামাতে পদক্ষেপ না নিলে ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে আরও বড় সংঘাতের মুখোমুখি হবে। গভীর রাতে আকাশপথে হামলা হয়েছে হানিয়ার ওপর। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার ওপর গভীর রাতে আকাশপথে হামলা হয়েছিল। তেহরানে যে ভবনে অবস্থান করেছিলেন হানিয়া, সেখানে এই হামলা হয়। এতে হামাস প্রধান এবং তার এক দেহরক্ষী নিহত হন। মঙ্গলবার ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে তেহরান গিয়েছিলেন হানিয়া। তিনি রাতে উত্তর তেহরানের একটি বিশেষ ভবনে অবস্থান করছিলেন। ভবনটি সামরিক বাহিনীর বর্ষিয়ান কর্মকর্তারা বাস করতেন। ইরানি মিডিয়ার খবরে জানা গেছে, হামলাটি হয় রাত দুইটায়। খবরে বলা হয়, একটি এয়ারবর্ন গাইডেড প্রজেক্টাইল সেখানে আঘাত হানে। এই হামলায় ইরানি নিরাপত্তার ত্রুটি আবারও প্রকটভাবে তুলে ধরেছে। খোদ রাজধানীর সুরক্ষিত স্থানে এভাবে হামলা চালানো তাদের নিরাপত্তায় ত্রুটি থাকার বিষয়টি আবারও ফুটে উঠেছে। এর আগেও পরমাণু বিজ্ঞানী সহ কয়েকজনকে হত্যা করা হয়েছে। বুধবার এক বিবৃতিতে হামাস ওই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে। তারা জানায়, ইরানের রাজধানী তেহরানে তার বাসস্থানে জায়নবাদী গুপ্ত হামলায় এ ঘটনা ঘটেছে বলে জানিয়েছে তারা।
হানিয়া হত্যার প্রতিক্রিয়ায় কাসাম ব্রিগেডের হুঁশিয়ারি। তেহরানে হামলা চালিয়ে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করেছে বর্বর ইসরায়েলি বাহিনী। এ হত্যাকাণ্ডকে একটি বিপজ্জনক ঘটনা অভিহিত করেছে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড। সশস্ত্র বাহিনীটি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, এ ঘটনা পুরো মধ্যপ্রাচ্যে বড় ধরনের প্রভাব ফেলবে। বুধবার কাসাম ব্রিগেড এক বিবৃতিতে এ হুঁশিয়ারি দিয়েছে। বিবৃতিতে গর্ব ও সম্মানের সর্বোচ্চ অভিব্যক্তির সঙ্গে সশস্ত্র বাহিনীটি বলেছে, আমাদের সংগ্রামী ফিলিস্তিনি জনগণ, আমাদের আরব এবং ইসলামিক দেশগুলো এবং বিশ্বের মুক্ত জনগণের প্রতি আল কাসাম ব্রিগেড ঘোষণা করছে যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কমান্ডার আমাদের নেতা ইসমাইল আব্দুল সালাম হানিয়া শাহাদাত বরণ করেছেন। তেহরানে তার বাসভবন লক্ষ্য করে বর্বর ইসরায়েলি বাহিনীর কাপুরুষোচিত হামলায় তিনি নিহত হন। ইসরায়েলি বাহিনীর এই নাৎসি অপরাধের প্রতিক্রিয়া হিসেবে আমরা নিম্নলিখিত বিষয়গুলো নিশ্চিত করেছি। প্রথমত, আমাদের নেতা ও যোদ্ধা আবু আল আব্দ তার উৎসর্গ, সংগ্রাম এবং ত্যাগে ভরা জীবনযাপনের পর পরকালে পাড়ি জমিয়েছেন। তার পুরো যাত্রায় তিনি আন্দোলনের বিকাশ ও সংগ্রামের বিভিন্ন স্তরে আমাদের সঙ্গী ছিলেন। বিভিন্ন পয়েন্টে স্পষ্ট অবদান এবং চিহ্ন রেখে গেছেন। তিনি ফিলিস্তিনের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন এবং প্রতিরোধ আন্দোলনকে শক্তিশালী করতে, জাতির প্রচেষ্টাকে একত্রিত করতে এবং জেরুজালেমের বিরুদ্ধে সংগ্রাম পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ইসমাইল হানিয়ার ছেলের প্রতিজ্ঞা, মুক্তির সংগ্রাম অব্যাহত থাকবে। ইসমাইল হানিয়ার ছেলে আব্দুস সালাম হানিয়া বলেছেন, তার পিতার হত্যাকাণ্ড ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধ শেষ করতে পারবে না। তিনি বলেন, আমার পিতা তার দেশপ্রেমের যাত্রায় চারবার হত্যা প্রচেষ্টা থেকে বেঁচে গিয়েছিলেন। আজ আল্লাহ তাকে সেই শহীদের আকাঙ্ক্ষা কবুল করেছেন যা তিনি সবসময় কামনা করতেন। তরুণ হানিয়া বলেন, তিনি জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় খুবই আগ্রহী ছিলেন এবং সমগ্র ফিলিস্তিনি দলগুলির মধ্যে ঐক্যের জন্য প্রচেষ্টা চালিয়েছিলেন। আমরা নিশ্চিত করছি যে এই হত্যাকাণ্ড প্রতিরোধকে বন্ধ করতে পারবে না। মুক্তি অর্জন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাব।